সকল প্রশংসা আল্লাহ তাআলার। শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা সর্বোচ্চ আমরা। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নারায়ণগঞ্জ জেলা কার্যালয় কর্তৃক আয়োজিত জেলা সমাবেশ 2025-এ উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি, বিভিন্ন উপজেলার উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা, উপজেলা প্রশিক্ষক, প্রশিক্ষিকা, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাইয়েরা এবং আমার প্রাণপ্রিয় আনসার কমান্ডার, দলনেতা, দলনেত্রী, সদস্য, সদস্য সকলের প্রতি সালাম, শুভেচ্ছা, ভালোবাসা রইল। আমি মোহাম্মদ শামসুল দেওয়ান, উপজেলা আনসার কোম্পানি কমান্ডার, বন্দর। আমি 1999 সাল থেকে দীর্ঘ 27 বছর যাবৎ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাথে সম্পৃক্ত ও বিভিন্ন কর্মকাণ্ডে ওতপ্রোতভাবে জড়িত। সম্মানিত প্রধান অতিথি, আমি আমার সফলতার একটি ছোট্ট গল্প তুলে ধরছি। 2015 সাল থেকে আমি একটি কারখানাতে চাকরি করতাম। হঠাৎ কারখানাটি বন্ধ হয়ে যাওয়ায় বেকার হয়ে যায়। তখন বেকার অবস্থায় কি করব চিন্তা করে পারছিলাম না। আমার বাবার মৃত্যুর পর পরিবারের পাঁচজন নারীর দায়িত্ব আমার কাঁধে পড়ে। আমার স্ত্রী, কন্যা, দু বোন, মায়ের। তখন আমার জমানো টাকা প্রায় শেষ, মাত্র 15,000 টাকা হাতে আছে। ওই সময় বাহিনী থেকে আমি কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে এবং আনসার ভিডিপি ব্যাংক থেকে 50,000 টাকা লোন নিয়ে সর্বমোট 65,000 টাকা দিয়ে টেলিকম এবং মোবাইল ব্যাংকিং, মোবাইল সার্ভিসিং ব্যবসা শুরু করি। ব্যবসার নাম দিই দেওয়ান টেলিকম। তারপরে আমার পেছনে তাকাতে হয়নি। সময়ের সাথে সাথে আমার ব্যবসা পরিধি বড় হতে থাকে। টেলিকম, মোবাইল ব্যাংকিং এর সাথে আরো ফটোকপি, ছবি তোলা, কম্পিউটার কম্পোজ, ল্যামিনেটিং ব্যবসা শুরু করে। সাথে দুজন বেকার ভিডিপি সদস্যকে মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ করিয়ে আমার ব্যবসায় অপারেটর হিসাবে চাকরি দিই, যাদের মাসিক বেতন বর্তমানে 15,000 টাকা করে 30,000 টাকা দিই। এবং এই ব্যবসা থেকে আমি আমার সংসার সচ্ছলভাবে চালিয়ে যাচ্ছি। বর্তমানে আমার ব্যবসার মূলধন প্রায় 12 লক্ষ টাকা। এবং এই ব্যবসা থেকে আমি আমার বাড়ির পাশে এই 10 বছরে 35,000 টাকা দিয়ে, 35 লক্ষ টাকা দিয়ে 7 শতক জমি ক্রয় করি। প্রতি মাসে এই ব্যবসা থেকে 50 থেকে 60 হাজার টাকা আমার আয় আছে। আমার যা চাওয়া ছিল তার থেকে আমি অনেক বেশি পাচ্ছি। তাই সকলকে বলি, চাকরি নয়, উদ্যোক্তা হব, বেকার মুক্ত, স্বনির্ভর দেশ গড়ব ইনশাআল্লাহ।
আমি উদ্যোক্তা হিসাবে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমার ক্রয়কৃত 7 শতক জমিতে স্বল্প পরিসরে বোতলজাত বিশুদ্ধ পানির প্লান্ট তৈরি করব এবং ওই প্লান্টে আমার ভিডিপি সদস্যদের কর্মসংস্থানের সুযোগ করব। সেই জন্য আমার প্লান্টের প্রাথমিক কাজ আমি হাতে নিয়েছি। 2 লক্ষ টাকা ব্যয়ে গভীর নলকূপ স্থাপন করেছি। বাহিনীর সুদৃষ্টি এবং আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের সহযোগিতা কামনা করছি। আমি ও আমার ভিডিপি সদস্য সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই, দেশ আমাকে কি দিল সেটি বড় কথা নয়, আমি দেশকে কি দিতে পারলাম সেটি বড় কথা। বাহিনী আমাকে কি দিল সেটি বড় কথা নয়, বাহিনীর জন্য আমি কি করতে পারলাম সেটি বড় কথা। ভোগে নয়, ত্যাগের মহিমায় সকলকে নিঃস্বার্থভাবে কাজ করে যেতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমি ও আমার সংগঠনের পক্ষ থেকে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত সফলতার গল্প শেষ করলাম। ধন্যবাদ।